তোর কাজ ভাঙ্গা চোখ দুটোটারই বুঝছেন।
মাশাআল্লাহ, যেদিকে নেন ঠিক আছে, অনেক সুন্দর পেয়ার।
আচ্ছা মাদিরা ডিমা হিসাব না, এটা কিন্তু মাদির কিন্তু অনেক ইয়া আছে,
দেখেন নটটার দাঁড়ানোটা দেখেন, মাশাআল্লাহ।
ফুল ক্রিম। খাকি কবুতরের বর্তমানে
পনেরোশো।
আচ্ছা ভাই, দুইটা আরেক গ্যারান্টি আছে,
কয়েকটা কবুতর একটু ট্যাগ ইয়া দেখা দিই, একটু
ওরা কি শেষের দিকে ভিডিও?
আর দুই তিন।
দিলাম ইনশাল্লাহ দেখাইতে পারবো। ঠিক আছে ভাই। ওর
তো দর্শক আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের নতুন ভিডিও। আমরা কিন্তু আজ বেশ কিছুদিন পরে আবার চলে আসছি অনিক ভাইয়ের ছাদে, আর অনিক ভাইয়ের ছাদ মানে কিন্তু ধামাকা ধামাকা কালেকশন। তো আজকেও পর্যায়ক্রমে আপনাদের এমন সুন্দর সুন্দর কবুতর দেখাবো যে আপনাদের ভালো লাগবে ইনশাআল্লাহ। তো চলেন আমরা বাইরে নিয়ে কবুতরগুলো দেখাই। আরেকটা কথা বলে রাখি, যারা আসলে সারাসারি করতে চান, বাচ্চা কাচ্চা দিয়ে সারাসারি করতে চান বা উড়াইতে চান অনেকক্ষণ, তারা আজকের কবুতরগুলো দেখতে পারেন। ম্যাক্সিমাম কবুতরই মোটামুটি সারাসারি লাইনেরই আশা করি। তো চলেন ডিটেলস জানবো এবং দেখবো। তো অনিক ভাই, কি অবস্থা আপনার?
আসসালামু আলাইকুম শাওন ভাই।
সাওয়া থেকে আপনার সাথে কথা বলে যাই।
আসসালামু আলাইকুম শাওন ভাই।
ভালো আছেন ভাই? আপনার কালো লাগতেছে, আপনি একটু এদিকে দাঁড়ান, পরে কইবেন যে ভাই কালো উঠেছে কেন আমার।
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। আচ্ছা আচ্ছা,
তো অনিক ভাই ঠিকানাটা বলেন, আর কেমন কি কবুতর থাকবে, দাম কেমন থাকবে সেটা একটু বলেন।
ঠিকানাটা হচ্ছে ভাই আপনার কদমতলী জিসান সেন্টার। কদমতলীর থেকে আপনার বিশ টাকা রিক্সা ভাড়া নিব, জিসান সেন্টার সামনে আসলেই হবে। তো
আর একেবারে জিসান সেন্টার পিছনেই হচ্ছে বিল্ডিং এর উপরে।
তো আজকে যেগুলো অনেক কিছু কবুতর আছে যেগুলো হাই ফ্লেয়ার কবুতর, পাঁচ সাত ঘন্টা ফ্লাইং করবে এরকম কিছু আছে। তারপর ছাড়া ছাড়ির লগে অনেক সুন্দর সুন্দর কবুতর আছে।
ঠিক আছে, চলেন তাহলে শুরু করি। দর্শক প্রথমে একবার লাল পাতি দেখবো। যারা একটু কমের মধ্যে ভালো লাল পাতি চান তারা এই প্যাডটা দেখতে পারেন। মাশাআল্লাহ সিম্পল অনেক সুন্দর আছে। ভাই আমাদের নটটা একটু ধরে দেখান তো,
নটটা হচ্ছে হ্যামার লাল পাত্তি ভাই,
চোখ দিয়ে পুরো আগুন।
আগুন। হ্যাঁ হ্যামার শেপটা দেখেন
হ্যাঁ ঠোঁটটাও বেশ মোটা আছে। তো লাল পাতি সিম্পল প্যাডটা কত চাচ্ছেন?
ভাই। আজকের যত প্রথম দিলাম, ঠিক আছে, পনেরোশো টাকা রকম ভাই, মাত্র পনেরোশো টাকা রকম ভাই।
লাল পাতি প্যাডটা পনেরোশো। দর্শক দেখেন লাল পাতি প্যাডটা পনেরোশো টাকা। মাদিটার কিন্তু সুন্দর বার আছে, দেখাইনি তার মানে ইন্টারনেটে যে বার নাই তা কিন্তু না। ঠিক আছে ভাই। দর্শক এরপরে হচ্ছে চুইঠাল এক পেয়ার চিলে দেখাবো।
চিলা, এই যে মাদিরা,
আশা করি সবার খুব ভালো লাগবে এই পেয়ারটা। দুইটাই ধরে দেখাবো আপনাদের, আগে একটু এখান থেকে দেখাইনি। দেখেন মাশাআল্লাহ সাইজ শেপ সৌন্দর্য যেদিকে নেন। ভাই ধরেন তো নর মাদি দুইটাই একটু ধরে দেখেন।
মাদিরা একটু দেখাই দিবা। হ্যাঁ
শিওর দুইটাই ধরেন।
মাদিরা চোখটা দেখেন ভাই,
ঠিক আছে।
ভাই নটটা ধরেন, নটটা দর্শক পরগুলো দেখেন, এগুলো বাচ্চা কাছে ইনশাল্লাহ উড়বার, এগুলো
অনেক বড়। এটার সাথে একটা বাচ্চাও আছে, বাচ্চাটাও দিয়ে দিবে।
দিয়ে দিবেন?
হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে। দর্শক একটা বাচ্চা আছে দেখেন, কয় পর আছে?
এটা দুই পরের বাচ্চা।
দুই পর একটা বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ, সাথে ডিম ছিল, কিন্তু ডিমটা আসলে ভাই নিয়ে আসতে পারি না, বুঝছেন
বাচ্চাটা সহ কত চাচ্ছেন?
ভাই। বাচ্চাটা সহ আজকে দুই হাজার টাকা রাখুন ভাই,
দুই হাজার বাচ্চাটা সহ।
জান আঠারোশো টাকা ফিক্স রাখুন ভাই।
Thank you, এবার ঠিক আছে ভাই। আচ্ছা ভাই বাচ্চাটা একটু সরান, আমার পেয়ারটা একটু ভালোভাবে দেখেন। ঠিক আছে, মোটামুটি
এগুলো আবার আপনি এগুলো কবুতর তিন চার ঘন্টা ভাই অনায়াসে ফ্লাই করবো ভাই।
ইনশাল্লাহ। আমার কাছে পেয়ারটা অনেক ভালো লাগছে, ওরা না ওরা এটা পরের বিষয় ইনশাল্লাহ। যারা উড়াইতে পারে তারা ভাই যে কোনো কবুতর গিরিবাজে বা এই লাইনে যে কোনো কবুতর বাচ্চা উড়াইতে পারবে, কম আর বেশি হয়তো এই।
জি
ঠিক আছে ভাই। তারপর কি দেখুন ভাই,
ভাই নাপ্তা, এই দেখেন চোখটা দেখেন ভাই, পুরো লাল গিয়ারের চোখ।
তো নর,
হ্যাঁ, ওই যে মা দিয়ে দোনোটাই টানা গলা।
ওদের কিন্তু বাচ্চা আছে দর্শক সাথে, দুইটা বাচ্চাই আছে, দেখাই দিতেছে,
হ্যাঁ, সাথে বাচ্চাও আছে। মাদিটা সম্ভবত দুই তিন দিনের মধ্যে ইনশাল্লাহ ডিম পারবে।
আশা করা যায়।
জি,
তো বাচ্চারা দেখি,
এই যে বাচ্চাটা একদম খোঁড়াতে আছে, দেখেন বাচ্চাগুলো সুন্দর।
এই যে দর্শক দুইটা বাচ্চাই আছে, না ঢুকান লাগবে না, ঢুকান লাগবে না। দুইটা বাচ্চা মাশাআল্লাহ সমান, মোটামুটি সমান সাইজে বলা যায়।
হ্যাঁ
ঠিক আছে ভাই। তো বাচ্চা সহ এটা কিরকম চাচ্ছেন? উঠান।
ভাই, এটা ভাই যদি কেউ নেয়, ঠিক আছে, আপনার আঠারোশো টাকা ফিক্স রাখুন ভাই, বাচ্চা সহ আঠারোশো টাকা রাখুন ভাই।
জি বাচ্চা সহ দর্শক, বাচ্চা সহ আঠারোশো।
আর কেউ যদি আইসা নেয় ভাই, ঠিক আছে, তার জন্য দুশো টাকা ছাড় দেওয়া হবে ইনশাল্লাহ।
Good good good. আশপাশে কেউ হলে আসা সম্ভব হলে আইসে নিয়েন। ঠিক আছে ভাই, অনেক সুন্দর পেয়ার। ভাই এটা কি কবুতর ভাই?
ভাই এটা তাম্বা লাল বলে, আপনার লাল চুল্লি বলে, যে যেটা বলে আর কি।
পুরোনো যাবে এগুলো?
হ্যাঁ ভাই, এগুলা হান্ড্রেড পার্সেন্ট পাঁচ সাত ঘন্টা উড়ে দেওয়া হবে ইনশাল্লাহ। এগুলো হাই ফ্লেয়ার কবুতর তো। এটার সাথে ভাই দুইটা বড় বাচ্চাও আছে, আবার দুইটা লোথা বাচ্চাও আছে।
আচ্ছা এগুলো কি দিবেন?
হ্যাঁ হ্যাঁ, সব দিয়ে দেবো ভাই, কিচ্ছু রাখুন না, হাড়ি সুদ্ধা দিয়ে দেবো ইনশাল্লাহ।
বড় বাচ্চা দুইটা?
হ্যাঁ, আমি বড় বাচ্চাগুলো দেখাই দিই।
ঠিক আছে নিয়ে আসেন। এই যে ওদের বড় বাচ্চা দুইটা। আর লোথা বাচ্চা দেখাবেন না?
হ্যাঁ, লোথা বাচ্চা দেখাই দিই। ডিম চালানোর সময় উল্টা পুল্টা হয়ে গেছে। এই যে একটা বাচ্চা ওদের, আর এটা কিন্তু ভাই এই যে সিলভার, সিলভার খাকি মুজা আলা বাচ্চা, ঠিক আছে।
একটা খাকি বাচ্চা আসছে, মোজাওয়ালা, একেবারে ফুল মোজা।
হ্যাঁ, এটাও দিয়ে তুমি ইনশাল্লাহ, কিচ্ছু রাখুন না।
দর্শক তাহলে হচ্ছে এক পায়ের বড় বাচ্চা, সাথে এক পায়ের লোতা বাচ্চা, তার মধ্যে একটা কিন্তু সিলভার খাকি আছে, পায়ে ফুল মোজা।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু ডিমও আসলে ডিম নিয়ে আসিনি ভাই, এটা সবই আছে।
ডিমও ছিল।
হ্যাঁ, ডিমও ছিল ভাই।
আরে ভাই কোন কি, কত চাচ্ছেন এই ফুল ফ্যামিলি প্যাকেজটা?
হ্যাঁ ভাই, একদম ফুল ফ্যামিলি যেমনি আছে দুই হাজার টাকা ভাই, দুই হাজার।
দুই হাজার।
লোথা বাচ্চা লগে বড় বাচ্চা লগে বাপ মা সব আছে।
দর্শক দেখেন তাহলে দুই হাজারে কি নিতে পারেন কিনা, এবার আপনাদের উপরে ছাড়িয়ে দিলাম। ঠিক আছে ভাই, thank you. দর্শক গিয়ার চুলি পেয়ার দেখবো,
লাল গিয়ারের এক জোড়া গিয়ার চললি ভাই,
গিয়ার দেখাবো, তাহলে মনে করবেন যে আপনাদের মনে লেগে যাবে ইনশাল্লাহ।
এটার সাথেও বাচ্চা আছে ভাই।
এটার সাথেও বাচ্চা আছে,
জি ভাই,
দেন একটা চোখ একটু দেখেন, দুইটার সেম চোখ।
হ্যাঁ
গিয়েচুলি প্যাডটা নাকি অফারে দিয়ে দেবে, দেখি কি অফার দেয় অনিক ভাই আমাদের।
দেখেন দেখেন চোখ কিন্তু অনেক সুন্দর হয়, ঠিক আছে।
ঠিক আছে, কি অফারে দিবেন বলেন? এটার সাথে বাচ্চা আছে বললেন।
এটার সাথে বাচ্চাও আছে, ওদেরই নিজের একটা মাদি বাচ্চা আছে, ঠিক আছে, বড় রানিং, ওইটাও ইনশাল্লাহ দিয়ে দেবো, আমি দেখাচ্ছি।
আচ্ছা নিয়ে আসেন, সব একসাথে রাখেন, যে ফুল ফ্যামিলি। আর এটা হচ্ছে বড় বাচ্চাটা ওদের।
হ্যাঁ বড় বাচ্চা না, এটা রানিং মাদি,
আচ্ছা আচ্ছা, রানিং একটা মাদি, এটারও গিয়ারটা কিন্তু অনেক লাল আছে।
দেখেন,
আর সাথে এই দুইটা বাচ্চা, তবে একটা বাচ্চা একটু অসুস্থ আছে।
ঠিক আছে। হ্যাঁ দুইটা বাচ্চা, একটা বাচ্চা একটু ওই যে আপনার অনেক বড় কুদর লাগছে না, একটু মারামারি করছে আর কি। তাহলে দেখেন
আচ্ছা আচ্ছা, ওইটা ছাড়াই চারটা কত চান? ওইটা ধরেন ফ্রি দিলেন।
চারটা না ভাই, পুরো ফ্যামিলিতে দিয়ে দেবো আজকে। আল্লাহ ওইটা আল্লাহ যেমনি লোক, সমস্যা নেই।
আচ্ছা
পঁচিশশো টাকা ভাই, পঁচিশশো টাকা ভাই।
পঁচিশশো,
লাল গিয়ারের গিয়ার চুল্লি দেন ভাই, লাল গিয়ারের গিয়ার চুল্লি কিন্তু এখন কম পাওয়া যাবে, ঠিক আছে। আর এটা রানিং মাদি, ঠিক আছে।
দুশো পঁচিশশো টাকা। এটা রানিং মাদি আছে, হ্যাঁ
হ্যাঁ ওদেরই মেয়ে, আপন মেয়ে।
ঠিক আছে ভাই। দর্শক তারপর একবার কবুতর দেখে, আশা করি সবার খুব ভালো লাগবে। মূলত কি কবুতর এগুলো ভাই?
এটা বলে খাকি কবুতর, কাজ ভাঙ্গা চোখ দুটোটারই, বুঝছেন।
মাশাআল্লাহ,
আর পাখে ভাইব্রেশন আছে মোটামুটি, আলহামদুলিল্লাহ অনেক ভাইব্রেশন আছে। দেখেন কবুতর,
কবুতর দেখেন, দাম টাম পরে হবে, আগে একটু দেখাই। ধরেন তবে একটু কবুতর দুইটা চোখ দেখেন,
হ্যাঁ চোখটা দেখেন, মাদির চোখটা অনেক সুন্দর, সেম একদম ইয়াং কবুতর। আচ্ছা
ঠিক আছে। কিরকম চাচ্ছেন পেয়ারটা?
ভাই মাত্র পনেরোশো টাকা রাখুন ভাই, পনেরোশো টাকা।
পনেরোশো।
খাকি অনেকগুলা পেয়ার আছে, কেউ যদি আপনি পাঁচ ছয় পেয়ার একসাথে না, ওই হিসাবে আমি আরো কমায় রাখবো আলোচনা সাপেক্ষে ইনশাল্লাহ।
দর্শক এই সুন্দর পেয়ারটা পনেরোশো। খাকি বেশ কয়েক পেয়ার আছে,
হ্যাঁ ভাই
ঠিক আছে। দর্শক খাকি আর একটা পেয়ার দেখাই, এই পেয়ারটাও মাশাআল্লাহ অনেক সুন্দর।
এটা কিন্তু ভাই রেজাল্ট আছে, কিন্তু এখন ওগুলো বলে লাভ নাই ভাই, ঠিক আছে। দেখেন কবুতরের কোয়ালিটি দেন, মাথার শেপ দেখেন, দৌড়ান্য কবুতর ভাই, ঠিক আছে।
কই যাবি? পাশাপাশি দাঁড়া, ধরেন নর্মালি একটু ধরে দেখি।
ফেস দেন একদম রাউন্ড শেপ।
ঠিক আছে,
মাদিটাও দেখাই দিই,
মাদিটা
চোখ দেখেন ভাই।
কিরকম পড়বে ভাই পেয়ারটা?
ভাই এই পেয়ারটা দুই হাজার বলে লাভ নেই, একদম আঠারোশো টাকা রাখুন ভাই।
আঠারোশো।
জি ভাই
দর্শক আঠারোশো টাকা।
শুধু এতটুকু বলতে পারুম ভাই, আপনার পঞ্চাশ ষাট কিলোমিটার এগুলো তো টুর্নামেন্ট খেলতে পারবো ইনশাল্লাহ বাচ্চা কাচ্চা নিয়ে, কিন্তু এগুলো ছাড়তে পারবো না।
এগুলো ছাড়লে নিজ দেখতে চলে যাবে।
হ্যাঁ ভাই
ঠিক আছে ভাই।
নিজ দেখতে চলে যাবো।
কি দেখাবেন ভাই?
ভাই নটটা হচ্ছে পাঙ্কি ফেটের আর মাদিটা আর্মি কবুতর, ঠিক আছে?
সাইডে দেখি, দেখি মাদিটা, মাদিটা একটু দেখান।
হ্যাঁ ভাই, নটটা, নটটার কল্লাটা দেন কত বড় ভাই,
নটটা দেখেন,
যান মাদিটা দেখছেন,
নটটা ধরেন তখন পাঙ্খি কবুতর একটা ঝামেলা ধরা।
মাদিটা কিন্তু অনেক বড় সাইজ ভাই, ঠিক আছে? লাফালাফি করে একদম তোতা ফেস
ঠিক আছে, কিরকম পড়বে ভাই?
ভাই। যান আজকের বাজারে পনেরোশো টাকা রাখুন ভাই, পনেরোশো টাকা দিয়ে দিলাম জান।
পনেরোশো। দর্শক পনেরোশো হলে নিতে পারেন প্লেটটা।
এই নটটার দাম ভাই হিসাব করলে পনেরোশো টাকা আছে ওই হিসাবে দেখেন,
দর্শকদের বিবেচনায় ছেড়ে দিলাম। ঠিক আছে ভাই, কালদম একটা প্লেয়ার দেখবো অবশ্য।
অফার অফার দিয়ে দেবো ভাই।
অফারে দিয়ে দিবেন?
হ্যাঁ ভাই, এই যে এটা হচ্ছে মাদিটা, মাদিটা একদম ক্রিম চোখ।
দেখি কি অফার দেন। মাশাআল্লাহ, মাদিটা অনেক বেশি সুন্দর, মাদিটাই কিন্তু বেশি সুন্দর।
এই নটটা দেখেন,
অবশ্য নটটা ভালো, কিন্তু একটু ময়লা দেখে আসলে মনে হইতেছে যে মাদি সুন্দর, কিন্তু আসলে দুইটাই সুন্দর মাশাআল্লাহ।
ময়লা বলতে থরের তো ভাই।
ভাই কিরকম পড়বে প্লেয়ারটা?
বারোশো ভাই, বারোশো টাকা।
কি অফার দিবেন? বারোশো। অবশ্য অনেকদিন পরে কিন্তু কালদম তাহলে আমরা বারোশো টাকা পাইলাম। কালদম
মাদির চোখটা দেখা তুমি একটা নজর ভাই, চোখটা খুব সুন্দর।
দেখান।
দেন মাদির চোখটা দেখেন ভাই, অনেক সুন্দর চোখ, পাখাটা জাঞ্জির করা আছে, থরের কবুতর।
ঠিক আছে,
বারোশো টাকা আজকে।
ঠিক আছে ভাই। তারপর কি দেখবো ভাই?
বেজি গলা কবুতর ভাই।
তো মাকড়া,
হ্যাঁ ভাই, মাদিটা হচ্ছে মাকড়া,
মাশাআল্লাহ মাদিটা দেখেন,
নটটা এই যে
নটটা ধরেন তো চোখটা দেখি।
মাদিটা ডিমে হিসাব করছে ভাই, নটটার চোখ দেন, পাখাটা কাটা আছে ভাই।
আজকে চোখ টোক সব সুন্দর দেখতে পাবেন, কারণ রৌদ্র কড়া। মাদিটা ধরেন ভাই, মাদিটা দেখাই দিচ্ছি, সুন্দর আছে অনেক।
মাদিরা বেজি গলা কবুতর ভাই, দেখেন
ঠিক আছে, কত দাম প্যাডটা?
বারোশো ভাই।
বারোশো একদম।
হ্যাঁ ভাই, জানার একশো টাকা ছেড়ে দিলাম ভাই, এগারোশো টাকা ফিক্স রাখুন ভাই।
দর্শক এগারোশো টাকা প্যাডটা নিতে পারেন, সিম্পলি অনেক সুন্দর একটা প্যাড দেখেন। তারপর কি দেখাবেন ভাই?
জিরা গলা, জিরা গলার মধ্যে একটু কালো গলা এসছে, কিন্তু অরিজিনাল জিরা গলা কবুতর। ওর বাপটা হচ্ছে আর্মি কবুতর ভাই, বাপটা দেখা তুমি মনে
মাশাআল্লাহ অনেক সুন্দর দেখেন, নটটার দাঁড়ানোটা দেখেন, দাঁড়া এই না এক জায়গায়
ওর বাবার একটু দেখাই দিবে, হ্যাঁ তাহলে বুঝতে পারবে।
ধরেন তো, নটটা নটটা একটু ধরেন।
এগুলা ভাই
বহুত চালাক কবুতর,
এগুলা ভাই নিঃসন্দেহে ভাই ছাড়াছাড়ি করে পরে আমার কইব যে ভাই করছি
বাচ্চা কাচ্চা ভাই, এগুলো ছাড়লে তো ওই যে বললাম।
ভাই, এগুলো তো ছাড়তে পারবো না কোনোটাই। দেন চোখ দেখেন ভাই,
ঠিক আছে ভাই, মাদিটা ধরেন, মাদিটা ঠিক আছে ভাই। এটা কিরকম চাচ্ছেন ভাই?
ভাই পেয়ারটা এক হাজার টাকা ভাই।
এক হাজার।
আর বাপটা একটু দেখাই দিতেছিলাম ভাই আমি,
শিওর, নিয়ে আসেন বাপটা নিয়ে আসেন। এক হাজারের পেয়ারটা দর্শক। এই হচ্ছে বাবা,
দেখেন ওর বাবা অরিজিনাল আর্মি কবুতর, ঠিক আছে? যারা আর্মি চিনে তারা বুঝতে পারবে। দেখেন চোখ দেখেন,
একটু রাখেন তো একসাথে, তিনটার একসাথে কেমন লাগে? বাপের সাইজটা দেখেন, বাপের মাশাআল্লাহ।
বাপ অনেক সিনিয়র কবুতর, ওটার রেজাল্ট বলে লাভ নেই।
বাপ কি বিক্রি করবেন?
হ্যাঁ বাপটার বিক্রি ওর মাও আছে এখানে, একবারে দেখাও।
ও তাহলে ওইটা ওইটা পেয়ার, এই দুইটা সরাই ফেলেন, এই পেয়ারটা দেখেন।
হ্যাঁ এই আর মাটা, এটা হলো পেয়ার ভাই। চুইনা কবুতর অনেক আছে, কিন্তু ভাই এই চুইনার একটু ব্যতিক্রম চুইনা, এটা কিন্তু মাদির কিন্তু অনেক ইয়া আছে, রেজাল্ট আছে ছাড়াছাড়ির দিক দিয়ে ভাই।
পেয়ারটা কিরকম চান?
আর এটার সাথে পেয়ারিং করলে ইনশাল্লাহ বাচ্চা যেখান থেকে ছাড়বো ইনশাল্লাহ ওখান থেকে গড় নিব
ইনশাআল্লাহ। পেয়ারটা কত চান?
ভাই। পেয়ারটা বলতে যদি নটটা কেউ সিঙ্গেল না দুই হাজার টাকা, আর মাদিরা পাঁচশো টাকা বলবো, পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা।
জি ভাই।
ঠিক আছে দর্শক, মুসলদাম আছে দুইটা পেয়ার, দুইটা পেয়ার একসাথেই দেখে দিবে। এই একটা পেয়ার দেখতে পাচ্ছেন, আর একটা পেয়ার একসাথেই দেখাই দিব আমরা। এক পেয়ার এক পেয়ার দেখাই আর কি।
কবুতরের ফেসটা দেখেন ভাই,
এটা একটা পেয়ার
ওরা দুইটা আপন ভাই ভাই, ঠিক আছে, দুনো ভাই দেখাই দিতেছি।
নিয়ে আসেন। এই হচ্ছে আর একটা পেয়ার।
এই নরগুলা, এই নরের গুলো অনেক রেজাল্ট আছে, ঠিক আছে ভাই।
বলছিলাম যে দুইটা পেয়ারই সুন্দর, তো
এটা আমাদের কেরানীগঞ্জের কবুতরই, এক বড় ভাই সিনিয়র ভাই কবুতর। নরগুলো একটু চোখ দেখাইলে অবশ্য বুঝতে পারতো ভাই,
ধরেন একটা একটু চোখ দেখি
যেটাই ধরুন ওইটাই আলহামদুলিল্লাহ। দেখেন ভাই একদম তোতা ফেলেছে সম্ভব। লেঙ্গা কিন্তু সব ফ্রেশ ভাই, উঠতে উঠতে টিঙ্কা টুঙ্কা বানালে। এই দেন সব নতুন পাখি, এগুলো টিঙ্কা হয়ে গেছে, নতুন পাখি সব গেছে দেশে, ঠিক আছে। সারাদিন উড়ে ভাই এই কবুতর।
কিরকম চাচ্ছেন ভাই? চারটা মানে দুই পেয়ার
একটা মাদি দেখা দুম ভাই,
দেখান, সামনের মাদিটা এটা
দেখে একটা মাদি দেখা দিই।
একটা কবুতর কিন্তু ফাড়া নাই কে ভাই, বুঝছেন? এটা তেরো দমের কবুতর
চোখটা ধরেন, চোখটা ঠিক আছে। দুই পেয়ার কত চান?
ভাই। যেহেতু আমি কমে কিনছি ইনশাল্লাহ আমি কমেই দিয়ে দেবো ভাই। দুই পেয়ার যদি কেউ একসাথে নেয় ভাই, আজকের বাজারে মাত্র পঁচিশশো টাকা রাখুন ভাই, মাত্র পঁচিশশো টাকা ভাই।
পঁচিশশো, সাড়ে বারোশো টাকা করে জোড়া।
দেখেন ভাই, এই একটা নরের দাম বারোশো টাকার উপরে পড়বো ভাই, আমি কইরা দিলাম ভাই।
দর্শক সাড়ে বারোশো টাকা জোড়া পড়তেছে, তাহলে কিন্তু সুন্দর হয় মাশাআল্লাহ। ঠিক আছে ভাই। কি বলতো এটা ভাই?
জিরা গলা ভাই,
মাঝে টিকে পাঙ্কি ফ্যাট নাকি?
হ্যাঁ হ্যাঁ, পাঙ্কি পেটের জিরা গলা কবুতর। দেখেন বাবার গলা,
একটু দাঁড়া দাঁড়া দাঁড়া।
ওর আর দাঁড়াইবো ভাই।
দর্শক এগুলো উড়ানোর ব্যাপারে বলা লাগে না আসলে, কবুতর দেখেন তাহলে আপনারা বুঝতে পারবেন। ওই পেটটা কিরকম চাচ্ছেন?
বারোশো ভাই, বারোশো টাকা ভাই।
বারোশো একদম।
আর এগুলা ইনশাল্লাহ বাচ্চা কাচ্চা গুলো রোড করতে পারবো ইনশাল্লাহ ভাই।
ঠিক আছে ভাই। আর এক পেয়ার খাকি দেখায় বেশ বলছে আজকে কিন্তু বেশ কিছু খাকি আছে, যদি কেউ চান একসাথে খাকিগুলো নিয়ে
কি করবেন ভাই এটি দিয়া, যা করবেন ইনশাল্লাহ তাই হইব।
ইনশাআল্লাহ। কিরকম পড়বে এই পেয়ারটা ভাই?
মাত্র পনেরোশো ভাই, মাত্র পনেরোশো
পনেরোশো। এটা আরেকটু মাত্র করা যায় না?
ভাই। এই মাদির একটু দেখাই দিই, তারপরে যদি মনে হয় যে বেশি তাহলে কমায় দেবেন ইনশাল্লাহ। দেখেন কবুতর, এগুলো সব উড়ান্য কবুতর, বুঝছেন ভাই? দেখেন চোখ দেখেন ভাই। তারপর আপনি কইছেন ওই হিসাবে ভাই আপনার লাগে দুইশো টাকা অনার করলাম, তেরোশো টাকা রাখুন যদি হবে
তেরোশো। ঠিক আছে ভাই। দর্শক তেরোশো। কি কবুতর এগুলো ভাই?
ভাই। চুইনার সুন্দরী একটা নর,
নটটা তো অসাধারণ ভাই।
যার নরের দামে মাদি ফিরিয়ে দেবে মাছকে। দেন নরটা দেন,
নটটা দেখি একটু, নটটা অন্য কিছু দেখা লাগবে। মাশাআল্লাহ। কত চান ভাই পেয়ারটা?
এক হাজার।
এক হাজার।
জি ভাই।
দর্শক যারা চোখ লাগানো কবুতর চান এই নটটা নিতে পারেন, মাদিন নেন বা না নেন ঠিক আছে, নটটা নিতে পারেন, নটটা অনেক সুন্দর।
ভাই নর্মালি যেটাই লোক ওটাই কিন্তু এক হাজার,
আর দুইটা একসাথে নিলেও এক হাজার।
এক হাজার।
বাপরে ভালোই তো বলছেন ভাই, এক হাজারই না?
জি ভাই।
ঠিক আছে। খাকি আর একটা পেয়ার আছে, এগুলো উড়ানো কবুতর দর্শক দেখেন,
হ্যাঁ সব একবারে কবুতরই ভাই।
একটু নিচে ধরেন হালকা।
এই নটটা শুধুমাত্র আমার কবুতর ভাই, নটটা আমার পার্সোনাল কবুতর।
এটার চোখটা মাশাআল্লাহ,
দেন মাদিটাকে দেন।
এটা মাদিটা।
হ্যাঁ মাদিটা ডিম পেরে দিব, সম্ভবত কালকেই ডিম পারতে পারে ইনশাল্লাহ। নটটা দেখবেন ভাই একটু দেখেন ভাই, খাকি অনেক কবুতর আছে, এমন এমন কিউট এমন চোখ, ঠিক আছে ভাই।
ঠিক আছে।
এটা কিরকম চান?
ভাই পেয়ারটা আঠারোশো টাকা রাখুন, যদি কেউ নটটা ভেঙে নিতে চায় এক হাজার, মাদি আটশো, যার যেভাবে সুবিধা ইনশাল্লাহ এইভাবে
দুইটা মিলেই আর একটু কমাই দেন,
জানবে। পনেরোশোই রাখুন। হ্যাঁ পনেরোশো।
পনেরোশো। এবার রাউন্ড ফিগার, ঠিক আছে। কি কবুতর ভাই?
মাদিরা পাঙ্কি কবুতর ভাই, ওই তো ডরে ভাই, ডরের অবস্থা খারাপ হয়ে গেছে।
পাখি পাখি বাবর মধ্যে।
নটটা দিয়ে দিলাম, উঠতি লাইন করতে হবে, যা অফার দিয়ে দিলাম তো।
কত পড়বে পেয়ারটা?
ভাই মাদিরা এক হাজার টাকা নটটা গিফট।
তার মানে জোড়াটা এক হাজার।
হ্যাঁ ভাই মাদি কিন্তু আমি মাদির চোখটা দেখা দিই, মাদিরা একটু নিচু হয়ে গেছে তো ভাই, ভয়ে পাঙ্কি করতো মাদিরা। দেখছেন একটা দানা নাই চোখের মধ্যে, ফুল ক্রিম, ভয় পায় ভাই।
ঠিক আছে, এক হাজার টাকা পেয়ারটা। দর্শক
জি ভাই
দর্শক একবার লম্বা শেপের খাকি দেখাই, বিশেষ করে নটটা অনেক, আর একটু নিচে দিয়ে ধরেন।
খাকি দিবে না ফাঁকি ভাই। হ্যাঁ ভাই
ঠিক আছে, একটু ছাড়েন।
ও ফাঁকি দিব না ভাই।
খাকি দেয় না ফাঁকি,
হ্যাঁ
এটার নটটা বেশি ভালো। কিরকম পড়বে এই পেয়ারটা ভাই?
পনেরোশো ভাই।
পনেরোশো। একটু কমাই দেন।
হ্যাঁ ভাই ভাই খাকি কবুতরের বর্তমানে একটু চাহিদা আছে ভাই, আর খাকি কবুতর মোটামুটি আমি যতটুকু চিনি আলহামদুলিল্লাহ ভাই।
সুন্দর, অবশ্যই জোড়াটা সুন্দর। তো আরেকটু
কিন্তু ভাই পনেরোশো টাকা হিসাবে কোনো দাম না, কিন্তু আপনি বলছেন ওই হিসাবে একশো টাকা মানে ছেড়ে দেন ভাই, আপনি চোদ্দশো টাকা রাখুন ভাই, কথা বুঝতে পারছেন?
একশো টাকা।
তবে এগুলো নিঃসন্দেহে নিতে হবে, এগুলা বাচ্চা কাচ্চা ইনশাল্লাহ কিছু করতে পারবো, বাকিটা আল্লাহ বাকি ইচ্ছা।
ঠিক আছে। কি রে ভাই, আজকে কি আপনি খাকি দিয়ে মেলা বসাই দিয়েছেন নাকি?
ভাই খাকি খাকি ভাই, খাকি আমার ফাঁকি দেয় না তো ভাই, মহব্বত করি খাকির অনেক।
একটু নিচে ধরেন
আমার ক্ষমতা থাকলে আমি সব খাকি বলতাম ভাই।
না। ওরকম মাঝে মাঝে আমার ইচ্ছা হয় যে এই কবুতরটা বলবো, এই কবুতরটা বলবো, কিন্তু আসলে সম্ভব।
দেন পার্সোনাল চিপ লাগেন না নটটা, ঠিক আছে ভাই, চিপ চুপ দেখে আপনি কমায় দেন ভাই, পনেরোশো ভাই।
কত চান এই পেয়ারটা?
আচ্ছা ভাই দুইটা আরেকটা পেয়ার আছে, একবারে একটু কমায় দিই জানি মানুষ নিতে পারে।
পনেরোশো। হ্যাঁ হ্যাঁ শিওর শিওর, নিয়ে আসেন। সব বাগা খাকি একটা পেয়ার একসাথে রাখেন। ওই দুইটাও বাগা খাকি,
খাকির কোয়ালিটি দেখেন ভাই, দাম দিয়ে খেলা আপনি কোয়ালিটি দেখতে পারেন
দুই পেয়ার একসাথে কত ভাই?
ভাই। দুই পেয়ারে একসাথে আঠাইশশো টাকা রাখুন ভাই আজকের বাজারে ভাই।
চোদ্দ চোদ্দ আঠাইশ।
হ্যাঁ ভাই
দুই পেয়ার সমান সমান পঁচিশশো হলে আবারও সুন্দর হতো।
আপনি কইছেন তো ভাই পঁচিশশো জান।
দর্শক এই দুইটা পেয়ার পঁচিশশো,
আর এগুলা নিলে ভাই আজকের বাজারে যারাই নিবো ইনশাল্লাহ তারা জিতবে। আমি খালি কয়েকটা কবুতর একটু ট্যাগ ইয়া দেখা দিই, একটু ফেস দেখা দিই, মানুষ তো আসলে দেখেন ভাই শেপ দেখেন, চোখ দেখেন ভাই, ছাড়াছাড়ি কবুতরের চোখই ভিন্ন থাকে ভাই, সব কবুতর তার ছাড়াছাড়ি হয় না রে ভাই। ব্যক্তিত্ব ট্যাগ লাগাই না, নাম্বার দেওয়াই না আছে, যোগাযোগ করে নিবেন, সমস্যা নেই।
পার্সোনাল ট্যাগ আছে। দুই পেয়ার একসাথে পঁচিশশো।
পঁচিশশো হবে ভাই জান।
আরেকটা অফার দিয়ে দিম ভাই, খাকি তো অনেকগুলা কবুতর দেখাইছি, কেউ যদি কবুতর খাকি যদি আপনি পাঁচ ছয় জোড়া কবুতর একসাথে নিয়ে নেয় তার জন্য একটা ধামাকা অফার আছে।
বলেন। জি জি ঠিক আছে
মাদিরা ভাই আজকে ডিম পারবো ভাই, ঠিক আছে?
ইনশাল্লাহ।
এ মাদিটার কোনো রেজাল্ট নেই, নর নরের রেজাল্ট আছে, নরের তিনটা রেজাল্ট আছে, বিটিএফসি বাই বাই ক্লাব, ঠিক আছে, আর বংশাল খেলা আছে। যারা একটা না ভাই এটা ট্যাগ নেই পায়।
হোয়াইট ট্যাগ ট্যাগ আছে।
ওই যে আমাদের ওই যে একটা ভিডিও দিয়েছিলাম না লাস্ট ভিডিও, তো উড়ান্য ভিডিও, এই একটা not single আর কি রয়ে গেছে আমার কাছে, বুঝতে পারছেন ভাই? মানে যেহেতু রয়ে গেছে গা ওই হিসাবে একদম।
দর্শক কবুতরের কোয়ালিটি দেখেন, রেজাল্ট ওরা আছে পরে, বিশ্বাস করলে করবে, না করলে নাই।
হ্যাঁ আর ভিডিওতে কিন্তু দেখাইছিলাম ভাই এই কবুতরই এটা আর কি
কিন্তু আপনি হচ্ছে এখান থেকে কবুতরের কোয়ালিটি দেখেন। কত চান ভাই?
ভাই, পনেরোশো টাকা জানো আজকে দিয়ে দিলাম ভাই।
পনেরোশো।
হ্যাঁ আর ইনশাল্লাহ ভাই আমি একটা কথা বলে দিই আপনাদেরকে, এই পেয়ারটার বাচ্চা কাচ্চা করলে যদি বাচ্চা কাচ্চা রেজাল্ট না হয় তখন আমাকে দুটো কথা বলতে পারবে যে ভাই এটা কেন হলো না ভাই, ঠিক আছে ভাই, এটা পুরো গ্যারান্টি আছে ভাই।
জি ঠিক আছে। ওরা কি এটা শেষের দিকে ভিডিও?
আর দুই তিনটা সিঙ্গেল মাদি আছে।
ভাই এগুলো কি কবুতর? এটা কি কবুতর?
এটা ভাই নাপ্তা বলে, যে যেটা বলে, এটা কিন্তু পুরান জাতের।
মাদি।
হ্যাঁ পুরান জাতের বাজুগুলো একদম কালো, ঠিক আছে।
হাতে কি আছে? গেন্দা।
হাতা গেন্দা একটা খুব সুন্দর একটা কবুতর ভাই, চোখটা দেখেন ভাই, দেখছেন কবুতরটা
ওইটা কত চান আর গেন্দাটা কত চান?
ভাই? যেহেতু সব লাস্টের দিকে একদম শেষ পর্যায়ে কোনো কবুতর নাই, ওই হিসাবে এই জোড়াটা না ছোড়া না দুইটা না দুইটাই মাদি আর কি, দুইটা মাদি মাত্র এক হাজার টাকা রাখুন ভাই, আর দুইটা একসাথে নিতে হবো, বাইঙ্গা ডিঙ্গা নিয়ে হবো না ভাই।
এটা কি জোড়া? দুইটাই তো মাদি। হ্যাঁ ভাই এই দুইটা কি আরেকটু সামান্য কমাই দেন?
ভাই যেহেতু আপনি কইছেন ভাই ওই হিসাবে দুইটা আটশো টাকা রাখুন ভাই, বাজারের রেট তো কমাই দিলাম ভাই।
গেন্দা একটা মাদি কিন্তু সবসময় আপনি চাইলেও পাবেন না, নর আছে অনেকের কাছে।
হ্যাঁ
আর এই মাদিটা আসলে জিরে গলার সাথে আপনি চাইলে জোড়া দিতে পারবেন, ভালো বাচ্চা বের হবে ইনশাআল্লাহ।
হ্যাঁ
আর্মি জিরে গলা যেগুলোর সাথে দেন ভাই। তারপরে স্পেশাল আসলে একটা পেয়ার দেখাই দর্শক, এই পেয়ারটা বিক্রি হয়ে গেছে, ঠিক আছে,
হ্যাঁ এটা হচ্ছে আর্মি খাকি, ঠিক আছে। এটা আমাদের লালবাগের আপনার বাবু ভাইয়ের কবুতর, ঠিক আছে। আহ ওর বাবা মা আমার কাছে আছে, ওর বাবা মা মেন আর কি বিক্রি করে দেবো। ওর বাবা মা একশো পাঁচ কিলো টুর্নামেন্ট খেলা।
বাবা ওনার বাসায় আর কি, ঠিক আছে।
হ্যাঁ আমার বাসায় আছে, যদি কারো লাগে আমার সাথে নক দিলে আমি ইনশাল্লাহ দেখাতে পারবো, ঠিক আছে ভাই। ওর বাবা মা একশো পাঁচের থেকে আমার রেজাল্ট করা করে কবুতর ভাই, ঠিক আছে।
তো যদি কারো এরকম খাকি,
যদি কেউ চায় প্রমাণ সহকারে ইনশাল্লাহ আমরা দিতে পারবো।
বুঝতে পারছি। তো এই পেয়ারটা জাস্ট, এই পেয়ারটা বিক্রি হয়ে গেছে, এই পেয়ারটার কোনো দাম দর বলার দরকার নাই।
এটা হচ্ছে বাচ্চা আর কি,
ওই পেয়ারটা যদি কেউ নেন, দেখে আপনি ভাইয়ের সাথে ভিডিও কলে তো যদি নেন তাহলে যোগাযোগ করেন, আর যোগাযোগ করে যদি ভালো লাগে দাম দর করে নিয়ে নিন।
হ্যাঁ আমার সাথে কন্ট্যাক্ট করতে পারবে ইনশাল্লাহ।
তো ভিডিও শেষ করবো এই সুন্দর পেয়ারটা দেখানোর মাধ্যমে ভিডিওটা কিন্তু আজকে শেষ করলাম। দর্শক যারা দেখলেন এতক্ষণ ধরে সবাইকে অসংখ্য ধন্যবাদ, কৃতজ্ঞতা। আসসালামু আলাইকুম।